শেষ শুটিং হয়ে গেছে, আগামী 5ই এপ্রিল সম্প্রচারিত হবে অমর সঙ্গী এর অন্তিম পর্ব। মাত্র 7 মাসের মধ্যেই জি বাংলার এই জনপ্রিয় ধারাবাহিকটি বিদায় নিচ্ছে টেলিভিশনের পর্দা থেকে। সাম্প্রতিক সময়ে একের পর এক জনপ্রিয় ধারাবাহিক টিআরপির প্রতিযোগিতায় টিকে থাকতে না পেরে বন্ধ হয়ে যাচ্ছে। এর আগে মালাবদল, উড়ান, নিমফুলের মধু এবং সান বাংলার দেবী বরণ অল্প সময়ের মধ্যেই শেষ হয়ে গেছে। এবার সেই তালিকায় যুক্ত হল অমর সঙ্গী। গত বছরের আগস্ট মাসে প্রচার শুরু হয়েছিল অমর সঙ্গী এর। গল্প ও চরিত্রগুলো দর্শকদের মন জয় করলেও টিআরপির চাপ সামলাতে পারেনি ধারাবাহিকটি। বিভিন্ন সময়ে স্লট পরিবর্তন করেও কাঙ্ক্ষিত সাফল্য না পাওয়ায় বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা ধারাবাহিকটি নিয়মিত দেখতেন তাদের জন্য এটা দুঃসংবাদ। তাহলে কি অমর সঙ্গী এর গল্প অসমাপ্তই থেকে যাবে, নাকি অন্তিম পর্বে থাকবে চমক? সব উত্তর মিলবে আগামী 5ই এপ্রিলের বিশেষ পর্বে। অমর সঙ্গী বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানান। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।